আমার সামনে ঘর বাড়ির পর্দা, আমার সামনে জায়গা জমির পর্দা, আমার সামনে দোকানের পর্দা, আমার সামনে বিবি ছেলে মেয়ের পর্দা, আমার সামনে টাকা পয়সার পর্দা, আমার সামনে আমার ইজ্জত, আমার কেবের, আমার হজম, আমার হাসাদের পর্দা, সব আমি দূর করিয়ে ফেলাই। আমার পর্দা আমি খুলি, আমার পর্দা খুলতে দেরি, মাসুকের পর্দা খুলতে দেরি হবে না। এইবার আমার মাওলা কি বান্দা, এখন তুই আর আমি, তুই আর আমি, তুই আর আমি যদি মেলার মতো মিলিয়ে যায়, এখন বান্দার দিকে তাকাই আর বান্দারে দেখা যাইবে না। আরে বান্দার দিকে তাকাইলে মাসুক মাওলার কথা মনে ভরিয়া যাইবে। আল্লাহ হায় হায়, এখন বান্দা একা না, বান্দা আর মাওলা এক হইয়া যায়। আল্লাহর ওলি, আল্লাহর আল্লাহ থেকে জুদা না। তুমি আমার, আমি তোমার, দুজনে প্রেম করিব, তুমি আমি গোপনে। আল্লাহ আশেক চাই গোপনতা, আর আরে কিন্তু প্রকাশ হইয়া যায়। চতুর্দিকে যাবে মাওলা রং, রং লাগাও, রং লাগাও, রং লাগাও। যেরকম চাল কুমারের সোলা দেখা যায় না, রং দেখা যায় না, চাল কুমড়ার স্বাদও নাই। যেদিকে তাকায় চিনির স্বাদ, চিনির রং, মিষ্টি মিষ্টি মিষ্টি। যদি রং লাগাবার মতো লাগাইতে পারো, আর বেশি বেশি জিকিরের কাঠের কুতা খাওয়াইতে পারো, দেখো সব মাওলার রঙে রঙিন হইয়া যাইবে। আল্লাহ লাগবে না। আল্লাহ সবাতে চলে তোরা চলে কুনা, সবাতে চলে তোরা চলে কুনা, সবাতে তলে তোরা তলে কুনা। এক জমানা সবাতে বাউলিয়া বেতার সব চলে তোতে বেরিয়া। আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার, জোরে গান, জোরে গান, আল্লাহু আকবার।
আল্লাহ আমাদের সহবত, চরমোনাইয়ের বিশ্বাস, উজনের বিশ্বাস, শশিনের বিশ্বাস। আরে ভাই, হ্যাঁ বড় পীর আছে দুনিয়া, আমরা চিনি না। কথা কন না কেন? হ্যাঁ, যার কোনো মুরিদ নেই, যারা কেউ চিনে না, তাও থাকতে পারে। কে আছে না? যেই পীর গোপন, যেই পীরকে কেউ পীর কয় না, যে পীরকে কেউ চেনে না, কেউ যে পীরকে চেনে মানুষ দোকানদার, যেই পীরকে চেনে মানুষ রিক্সাওয়ালা, যেই পীরকে চেনে মানুষ কুলি। হ্যাঁ, কাসিম নানুতবী রহমতুল্লাহ অনেকে কুলি হিসেবে চেনত। ওনার এলাকায় এক মসজিদে মাগরিবের সময়, এলাকার পাশের এলাকা, মাগরিবের সময় ঢুকছে, আজান হয়ে গেছে। দেখলে বুঝতো না যে এত বড় উলি। আল্লাহ, এখন তো পীর হইলে লাঠি থাকে, রুমাল থাকে, চশমা থাকে, কত একটা পোস্ট জামার পাগড়ির ডিজাইন পোস্ট, কত কর না। একমাত্র বাংলাদেশে ওই উজানের মোবারক করিম সাহেব হুজুরে খুঁজে বাইরে লাগছে যখন প্রথম গেছে, আপনাকে পীর সাহেব কই এক পাই না খুঁজছে, মানে বাজারে একটা পুরান ব্যাগ লইয়া কেবল রিক্সায় উঠবি, মুরিদরা সব লগে, আবার হুজুরে আবার এক পিছে আড়াইতে না কেউ রে, তোরা সামনে যা, কারণ সামনে হাঁটলে ফির ফির ভাবাইবে, একটু ভাবাইলেই তো সব শেষ, একটু ভাবাইলি। কারণ একটা বিল্ডিং দশতলা, বিশতলা, একশো তলা করতে গেলে বছরকে বছর সময় লাগে, এইদের ধ্বংস করতে দুই এক সেকেন্ড, একটা বোমা মারিয়ে দিলি ছাই, কথা কন না কেন? ঠিক ওই সিলসিলারই চরমোনাই আমাদের শায়েখ রহমতুল্লাহ আলাইহির বর্তমান যারা আছে, না না আমি তো রুমালও লয় না, কি হুজুরে কোন সময় পায়জামা ফেলতে না আমাকে বিশ্বে হুজুরে লাঠি মেরে তো দূরের কথা। এই মঙ্গলবাড়ি একজন কইছিল আপনাকে পীর কেডা? না কয় পীর কোনটা? হুজুরের পিছে বই কয়, হুজুর শুনে আপনাকে পীর কোনটা? আল্লাহ আকবার। মুরিদের মধ্যে দাঁড়াইলে পীর চেনা যায় না, এই হলো পীর। কি কথা কন না কেন? আল্লাহ। তো উনি ওনার মহল্লার পাশে, পাশের মহল্লার মানুষ চেনে না, কাসেম নানুতুবি কেডা। মসজিদে ঢুকছেন, নামাজের টাইম হয়ে গেছে, তাকবীরুল্লাহ ধরবে। এখন ওই দিন আবার ইমাম সাহেব আয় নাই মসজিদে, দেখ দি কোনো মোল্লা মৌলবী পাওয়া যায়নি। তো হুজুরের না চিনলেও তো দেখলে তো বুঝে একজন মৌলবী, লম্বা দাড়ি, হুজুরের দাড়ি ছিল অনেক বেশি লম্বা, জুব্বা গায়ে, ওই করে দি হুজুর হুজুর দেয়। একজনকে নামাজ পড়াইতে পারেন, এরা সহি আছে, কেরা সহি আছে, কিন্তু আপনারা পড়ান। আমি তো মুসল্লি হিসেবে আইছি, আমি তো হেদ্দুর আলেম না, বড় হুজুর টুজুর না, মুসল্লি হিসাবে আইছি, সামনে বাজে তাকবীরুল্লাহ ধরা লাগবে। সবাই কয় তো আমরাও তো আলেম না, দেখতে তো আপনার আলেমের মতো দেখায়, আপনিই যান। যতই লুকাও, যাদের সাথে লাইন থাকে হ্যাঁ দেখলে চেনা যায়। আল্লাহ দেশে সামনে। আর হুজুরে নামাজ পড়ে যে মাগরিবের সূরার নাস আগে পড়ে ফেলাইছে, সূরা নাস সব শেষ সূরা এইটা আগে পড়ছে হুজুরে। মুসল্লির নামাজের মধ্যে মনে মনে কোন হুজুর দিল মনে হয় আর কিছু জানে না, শেষে সূরাটাই যখন পড়ছে উকুলের তো কিছু জানে না, এ কোন হুজুর নামাজের মধ্যে ঠুলঠুলি করে কেমন হইবে, এরপর পড়বে কি, এরপর কিছুটা পড়বে, বেজার লাগছে না। হুজুরের দ্বিতীয় রাকাতে সূরা ফালাক পড়ছে, পুরা নামাজ শেষ করছে। এখন সালাম ফিরে পর হুজুর নামাজ হয় না, দৌড়ে পুরো করা লাগবে। কারণ দেখবেন এখানে মুফতি সাহেব বসা, মসজিদের খতিব বসা, ইমাম বসা, একজন এটা ভর্ত জিগিয়েছে, মাদ্রাসায় পড়ে নাই, জানে না আনন্দ সুরা, হুজুর আগে ভর্ত দিয়ে দেয়। হ্যাঁ কথা আছে না ভাই, কি চালাক কি মাতবার, একটু সরমটাই মুড়ি দিয়েছে, মুফতি হয়ে গেছে। এই মাতবারি করতে যাইয়েন না, খবরদার। এখন পড়তে দেওয়া শুরু হয়েছে, হুজুর হ্যাঁ আপনি পিছিয়ে যান, এ দেখেন দেড় কেটে আছে, নামাজ পড়ান লাগবে। যতই কয় হুজুর খালি নরম হয়, এ বাবা আমি তো শুনছি যদি ভুল হইয়া যায়, ভুলে কেউ শেষের সুরাটা পড়ে তাহলে এর পরে রাখাতে আগের সুরাটা পড়লে নামাজ হইয়া যায়, এতে অসুবিধা হয় না, নামাজের বেশি ক্ষতি হয় না, মাত্র তানজি হয়।
তানজি এতে সোর্সের দাও লাগে না। এখন ভেজাল কি লাগা লাগছে, কোথায় দেখুন মৌলবী এসে জীবনে শুনি না কি কইতে আছে, এখন নিজে ভুল ফরাইছে, সেইটারে এখন শুদ্ধ করার দাফা দাফা দাবিতে আছে। ওনার কথা কেউ মানেই না। কয় তাহলে আপনারা কোন হুজুর থাকলে জিগাইয়ে, আমি যেটু জানি সেইটু কইছি। কই হুজুর চলে গেছে। কয় আপনার কথা শুনবো না, আমরা বড় হুজুরের দ্বারা যাব। কয় বড় হুজুর আবার কেডা? কয় কাসেম না তুই দেওবন্দের বড় হুজুর, আমরা হ্যাঁ দ্বারা যাবো। কয় আপনার সুটকে মৌলবীর কথা আমরা শুনবো না। কোথায় যাইয়েন? হুজুর তো চলে গেছে। এই হ্যাঁ খান খায় বইছে। এ কিছু সময়ের মধ্যে আইছে এক দল, মসজিদে মুসল্লি যা ছিল আর তিন গুণ বাড়ছে, পাশের মসজিদ টসজিদ সব জায়গায় আইছে। কোন মৌলবী এই ভেজালটা লাগাই গেছে ল বড় হুজুরের দ্বারে। এখন যাই কয় বড় হুজুর কোন জায়গা? কয় আছে তো আর কুতুবখানায় আমলে আছে। আমরা একটু দেখা করতে পারবো? কয় একটু অপেক্ষা করেন, পারমিশন লই লই পারমিশন লই আনতে গেছে। হুজুর তো বলছে যে মিসকে মিসকে আসে, লইও লগ লগ লইও। কই বড় হুজুর কই? কয় ওই তো বসা। ও কি এ হুজুর দিয়ে কার দ্বারা আইছে? ও এই বড় হুজুর কয় নামাজ তো উনি পড়াইছে। সবাই যে পাও জড়াই দিচ্ছে, হুজুর মুখ মাফ করিয়ে দেন, আপনি ভুল কান সঠিক কান সব ঠিক, ভুল হয়ে গেছে আমাগো, আমরা কেন আপনারা চিনতে পারি না। মুসল্লিরা মসজিদ থেকে নামাজ সময় দেখে ওই হুজুরে জুতো সোজা করে থুয়ে গেছে। ওই সময় বলা বলি করে হুজুরের ভুল হয়েছে, ভয় ছোটে জুতো সোজা করছে। এখনকার হুজুর কত ভুল আমাকে হয়ে গেছে, আপনার দামি হাত আমাকে জুতায় লাগছে। হুজুরে কান্দে আর কয়, তোমরা আমার জন্য দোয়া করিও, মাওলানি আমারও কবুল করিও, কারণ তোমরা আমাকে যত বড় হুজুর বলো, মাওলা যদি আমারে কবুল নাই করে, আমি কাসেমের জাহান্নাম ছাড়া না।
আহ ও মুজাহিদ ভাইরা, যদি জিকির করার মতোই করতে পারি, কোনো ভাব ভিতরে থাকবে না, সব দূর হয়ে যাবে। ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। আল্লাহ কয় তোমরা জিকির বেশি করো, ওয়াজকুরুল্লাহ কাসীরা, যদি বেশি করো, লাআল্লাকুম তুফলিহুন, তোমরা কামিয়াব, দুনিয়াও কামিয়াব, আখিরাতেও কামিয়াব, সব জায়গা কামিয়াব। রেজেকে অভাব, জিকির বেশি করো। কে কথা? হ্যাঁ, কয়েকজনের কইছি হুজুর আমি বাদাম তলায় যাইনি আগে, আও না না খা, কয় দোকান পড়ছে আমু কেমনে, ঘর পড়ছে আমু কেমনে, হুজুর ঘেরে লস হয়েছে আমু কেমনে, হুজুর ফসল নষ্ট হয়ে গেছে আমু কেমনে। ওই সময় তো বেশি আমু, ওই সময় তো জেকের বেশি করবো, ঘর ঘুরিয়া দোকান ঘুরিয়া ঘেরে মাছ নষ্ট হইয়া ফসল নষ্ট হইয়া যে ক্ষতি হয়েছে আল্লাহ বরকত আরো বাড়াই দিব। একটু ধাক্কা দিয়েছে আল্লাহ, শেষ জেকের হালকা শেষ। হ্যাঁ, ইসকে আসল তো কেসো বরফরো, ইসকে আসল তো কেসো বরফরো, হর সে জুজমা শোকে বাকি জুমলা সো। আল্লাহ ধাক্কা তো মাওলা দেবী। ভাইরা, কাটার গুতা না খাইলে চাল কুমড়া মোরব্বা হয় না। চাল কুমড়ার দাম ষাট টাকা, পাঁচ টাকা, দশ টাকা কেজি, আর মোরব্বার দাম দুইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা কেজি, এক হাজার টাকাও কেজি আছে। দুইটা তো চাল কুমড়া। যেই চাল কুমড়ায় কাটার আঘাত খাইল, কেঁচুনি খাইছে, কষ বাইর করছে, হায় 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 আল্লাহ। এরপরে গরম পানি দিয়ে জ্বালাইয়া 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 ভিতরে রস কষ বাইর করিয়া, এরপরে মিষ্টি ঢুকাইয়া মশলা ভিতরে ঢুকাইয়া যখন দামি হয়ে গেছে, এখন আর নাম চাল কুমড়া নাই, এখন মোরব্বা হয়ে গেছে, এখন মিষ্টি হয়ে গেছে, এখন চাল কুমড়ার রং আর নাই। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা। চক্ষু বন্ধ করেন, ভিতরের দিকে তাকান, সিনার দিকে তাকান। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা। আল্লাহ আল্লাহ, যেরকম চাল কুমার জিকিরের আল্লাহ কাটা দিয়া গুতা খাইয়া গরম পানির কাটা দিয়া আল্লাহ জ্বালানি খাইয়া যখন মিষ্টির সাথে চিনির সাথে মেলার মতো মিলিয়া যায়, এখন চাল কুমড়ার সবুজ রং নাই, এখন চাল কুমড়ার ভিতরে বাহিরে উপরে সব জায়গা চিনি, সব জায়গা মিষ্টি, সব জায়গা ভিতরে চিনি, বাহিরে চিনি, রঙে চিনি, সব চিনি, সব মিষ্টি, সব মিষ্টি। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, জিকির আল্লাহ আল্লাহ, জিকির হলো কাডা কাডা কাডা, জিকিরের কাডা দিয়ে গুতাও গুতাও গুতাও, ভিতরে রং বাইর করিয়ে দাও। এরপরে ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, মাসুক মাওলার সাথে দিলটা মিলাইয়া দাও, সিনাটা মিলাইয়া দাও। আল্লাহ আমি মাওলা, মাওলা আমার, আমি মাওলার, মাওলা আমার, আমি মাওলার। মানত সুদা তোমার সুদি, মান্তার সুদা তুজা সুদি, লামাকান বার্গার বানাইয়া ইয়ার নে, দরবদর ফিরাইয়া হামকো ইয়ার নে। আল্লাহু আকবার। আগে আমার পর্দা খুলি, আগে আমার পর্দা খুলি। আমার সামনে ব্যবসার পর্দা, আমার সামনে ঘর বাড়ির পর্দা, আমার সামনে জায়গা জমির পর্দা, আমার সামনে দোকানের পর্দা, আমার সামনে বিবি ছেলে মেয়ের পর্দা, আমার সামনে টাকা পয়সার পর্দা, আমার সামনে আমার ইজ্জত, আমার কেবের, আমার হজম, আমার হাসাদের পর্দা, সব আমি দূর করিয়ে ফেলাই। আমার পর্দা আমি খুলি, আমার পর্দা খুলতে দেরি, মাসুকের পর্দা খুলতে দেরি হবে না। এইবার আমার মাওলা কি বান্দা, এখন তুই আর আমি, তুই আর আমি, তুই আর আমি যদি মেলার মতো মিলিয়ে যায়, এখন বান্দার দিকে তাকাই আর বান্দারে দেখা যাইবে না। আরে বান্দার দিকে তাকাইলে মাসুক মাওলার কথা মনে করিয়া যাইবে। আল্লাহ হায় হায়, এখন বান্দা একা না, বান্দা আর মাওলা এক হইয়া যায়। আল্লাহর ওলি, আল্লাহর আল্লাহ থেকে জুদা না। তুমি আমার, আমি তোমার, দুজনে প্রেম করিব, তুমি আমি গোপনে। আল্লাহ আশেক চাই গোপনতা, আর আরে কিন্তু প্রকাশ হইয়া যায়। চতুর্দিকে যাবে মাওলা রং, রং লাগাও, রং লাগাও, রং লাগাও। যেরকম চাল কুমারের সোনা দেখা যায় না, রং দেখা যায় না, চাল কুমড়ার স্বাদও নাই, যেদিকে তাকায় চিনির স্বাদ, চিনির রং, মিষ্টি মিষ্টি মিষ্টি। যদি রং লাগাবার মতো লাগাইতে পারো, আর বেশি বেশি জিকিরের কাঠের কুতা খাওয়াইতে পারো, দেখো সব মাওলার রঙে রঙিন হইয়া যাইবে। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ,